সমস্ত কারসাজি ভেস্তে দিয়ে দিব্যা সেনকে গ্রেপ্তার করে নিয়ে গেল জ্যাস সান্যাল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দুর্গাকে বরণ করার জন্য শুধুমাত্রই কৌশিকী মুখার্জি উপস্থিত হয়, বাড়ির কেউই রাজি হয় না। এরপরই তো দুর্গা শুরু করে দেয় মেহেন্দিকে হাত ধরে টানাটানি, মেহেন্দিকে হাত ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসে আর বৈদেহী মুখার্জিকে বলতে থাকে, কি তুই আসবি নাকি তোর হাতটাও এভাবে ভেঙে চুরে দিব? তখনই বৈদেহী বলে, না তুমি আমার হাত ধরবে না, তোমাকে বলে দিচ্ছি তুমি আমার হাত ধরবে না। তারপরে দেখা যায় সবাইকে টেনে টুনে নিয়ে আসে বরণ করার জন্য। এরপরে সবাই দুর্গাকে বরণ করে নেয়। তখনই দেখা যায় একে একে সবাই দুর্গাকে অনেক অপমান করতে থাকে। ওইদিকে কৌশিকী মুখার্জি মুখার্জি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। সে জানিয়ে দিয়েছে সে আর এই বাড়িতে থাকবে না। দুর্গাকে বলে দিয়েছে, আমি শুধু তোকে বরণ করার জন্যই দাঁড়িয়েছিলাম রে, বরণ শেষ, এবার আমি আমার নিজের বাড়িতে চলে যাব। তখনই দুর্গা কান্না করে দেয় আর পৃথা বলে থাকে, কাঁদিস না দুর্গা, ছোট থেকেই বড় হতে হতে দেখলাম যে ওরা সবাই আমাকে বুঝিয়েছিল যে আমার মাসি ভালো না, কিন্তু আমি এখন তো বুঝতে পারছি যে সে ভালো কিনা মন্দ। ওই যে দেখছিস না আমার মা দাঁড়িয়ে আছে, আমার মা সবসময় আমাকে বুঝিয়েছে যে আমরা ভালো আর ওরা ভালো না, এমনটাই বুঝে আমি বড় হয়েছি আর তাই তো ওদেরকে খারাপ মনে করতাম। তুই কোনো চিন্তা করিস না, আমি দেখেছি আমার মাসি কিভাবে সবটা সামলেছে, কিভাবে অফিস বাড়ি আমাদের সবার খেয়াল রেখেছে, এটা আমি দেখেই বড় হয়েছি। কিন্তু তারপরেও দুর্গা মানে না, সে কান্না করে দেয়। ওইদিকে দেখা যায় দিব্যা সেনের সমস্ত প্রমাণ জোগাড় করে ফেলেছে স্বয়ম্ভু। সে দেখা যায় সবার সামনে বলতে থাকে, মানে দুর্গা, কৌশিকী, দুর্গার স্বামী, সবার সামনেই সে বলতে থাকে যে কিভাবে কিটা হয়েছিল, ওই 30 মিনিটের প্ল্যানটা কিভাবে সাজিয়েছিল দিব্যা সেন, তাদের বাড়িতে গিয়েছিল, আবার 30 মিনিটের মধ্যেই সে সব কাজ সেরে আবারও হসপিটালে পৌঁছে যায়। এইসব কথা শুনে তো ঋষভ প্রায় অবাক হয়ে যায়, কারণ ঋষভ তো আর এসবের মধ্যে কখনোই জড়িত ছিল না বা জানাশোনা ছিল না। সে তখন চমকে যায় এসব কথাবার্তা শুনে। তারপরে দেখা যায় স্বয়ম্ভু জানিয়ে দেয় সমস্ত প্রমাণই প্রায় জোগাড় হয়ে গিয়েছে, এবার শুধু দিব্যা সেনের মুখ থেকে স্বীকার করানোর পালা। তাকে আমি কিছুতেই তার মুখ থেকে স্বীকারোক্তিটা নিতে পারছি না, এটা নেওয়া হয়ে গেলেই তাকে আমরা সোজা জেলে ঢুকিয়ে দিব।
এমনটাই বলে দেয়। এই কথা শুনে খুশি হয়ে যায় দুর্গা, কারণ ঋষভকে মারার প্ল্যান করেছিল দিব্যা সেন। দিব্যা সেনকে শাস্তি দিতে পারলে দুর্গার আর কিছুই চায় না। সে বলতে থাকে, ওকে তো আমি দেখেই নিব, ও আমার ঋষভকে মারতে চেয়েছিল, ওকে কি আর আমি ছেড়ে দিব? ওকে আমি ঠিক শাস্তি দিব, এমনটাই বলতে থাকে। ওইদিকে দেখা যায় কৌশিকী মুখার্জিও চলে যাওয়ার জন্য প্রায় রেডি, কিন্তু কেউই কৌশিকী মুখার্জিকে দিতে চায় না। আসলে কৌশিকী মুখার্জি এই বাড়ি থেকে চলে যাচ্ছে, সবটাই একটা প্ল্যান। আবারও দেখা যাবে কৌশিকী মুখার্জি এই বাড়িতেই ফিরে আসবে, কিন্তু সবাইকেই একটা সাজানো নাটকে বন্দি করা হচ্ছে। সবাই এই সাজানো নাটকটার ফাঁদে পা দিয়ে দিবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।